কদর রাত্রির জন্য বিশেষ কোনো ইবাদত নেই।
লাইলাতুল কদর মানে শেষ দশক, মানে 5 দিন 5 রাত। শুধু এশার সলাত জামাতে পড়বেন, বাড়ি যাবেন, শুয়ে যাবেন, খাবেন কম, আগে থেকে প্রস্তুত। প্রস্তুতি কি? কম খাওয়া, বাস এটা হলো প্রস্তুতি। প্রস্তুতি কি? হাট বাজার কম। 11টা 10:30টায় উঠে যাবেন, একটু শুয়ে যান এশার সলাতের পরে, একটু শুয়ে যান, 10:30টা 11টাতে উঠে দাঁড়ান, 8 রেখাত সলাতে ভোর করতে হবে। চাঁপাই নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআন তেলাওয়াত করে রাত জাগে, জায়েজ নয়। ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে, ওটাও বেদাত। তো
নিঃসন্দেহে আমি কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। কোন রাতে? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলছেন কদরের রাত হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম।
আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব লাইলাতুল কদর সম্পর্কে। লাইলাতুল কদর বেজুর রাত্রি, বরকতময় রাত্রি, যেই রাত্রি সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমে একটি সূরা নাজিল করেছেন, সেইটি কোরআনুল কারীমে 97 নম্বর সূরা কদর। আমি শুরুতেই সূরা কদরের পাঠ করেছি। সূরা কদরের বাংলা অর্থটি হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমরা সেটা কদরের রাতে অবতীর্ণ করেছি। কদরের রাত্রেই অবতীর্ণ করা হয়েছে। ওমা আদরা কামা লাইলাতুল কদর, এবং আপনি কি জানেন কদরের রাত্রি কি? প্রশ্ন করা হয়েছে। লাইলাতুল কদর খায়রুম মিনাল ফিশার, কদরের রাত হাজার মাস থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, কেন হাজার মাস হইতে উত্তম? কারণ এই রাতে তানাজ্জালু, আল্লাহ নাজিল করেন মালাইকাতি, সকল ফেরেশতাদেরকে, ওয়াহ এবং রূহ, রূহকে নাজিল করেন।
তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমরিন। বেইজনি আল্লাহর হুকুমে, বে সহিত, এজিন মানে আদেশে, হুকুমে, আমর, রব্বিহি রবের আদেশ হইতে নাজেল করা হয় কদরের রাতে সকল ফেরেশতাকে এবং রূহকে, যেই রাত্রটি হাজার মাস থেকে উত্তম। সালামুন ইয়া হাত্তা মাতলাইল ফাজর, ওটা শান্তি ভোর উদয় হওয়া পর্যন্ত। লাইলাতুল কদরে রব্বুল আলামিন রাতে, বেজুর রাতে নাজেল করেন রবের আদেশ হইতে ফেরেশতাদেরকে এবং রূহকে। রবের আদেশ হইতে নাজিল হয়। নিশ্চয় আমি সেটা কদরের রাতে, নিশ্চয় এখানে ইন্নি বলে নাই, ইন্না বলছে। ইন্নি মানে নিশ্চয় আমি, ইন্না মানে নিশ্চয় আমরা। কোরআনে এক বচন, দুই বচন, বহু বচন আছে। কা কুমা কুম, কা এক বচন, কুমা দুই বচন, কুম বহু বচন। কা আমি, কুমা আমরা, কুম আমরা সকলে সবাই, কা কুমা কুম। এখানে বলা হয়েছে নিশ্চয়ই আমরা, আল্লাহ আমরা রূপে বলেছেন যে আমরা কদরের রাত্রে, যেই রাত্রটি হাজার মাস হইতে উত্তম এবং রবের আদেশ হইতে কদরের রাতে ফেরেশতাদেরকে এবং রূহকে নাজেল করা হয় রবের আদেশ হইতে। এইখানে দুইটি কথা থাকে। কদরের রাত হাজার মাস হইতে উত্তম। কদরের রাতে আল্লাহ রব্বুল আলামিনের আমর হইতে, আদেশ হইতে রূহ এবং ফেরেশতারা নাজিল হয়।
আমাদের প্রচলিত সমাজে এই রূহ নাজেল হওয়ার কথা কোরআনুল মাজিদে স্পষ্টভাবে আছে। এটা জানা সত্ত্বেও আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ তাহারা এই রূহ নাজেলকে বলে থাকেন, যেখানে স্পষ্ট বলা হয়েছে রূহ এবং ফেরেশতা নাজেল হয়, সকল ফেরেশতারা, একটা দুইটা ফেরেশতা না, সকল ফেরেশতারা। এখন এই ফেরেশতারা কোথায় নাজিল হয়, কার উপরে নাজিল হয়? কদরের রাত্রে রব্বুল আলামিনের রবের আমর হইতে, আদেশ হইতে, কদর রজনীতে, বেজুর রাত্রিতে রবের আমর হইতে, রবের আদেশ হইতে সকল ফেরেশতা নাজিল হয় এবং রূহ নাজিল হয়। কোথায় নাজিল হয়, কার উপরে নাজিল হয়? সেই নাজিল হওয়াটি অবশ্যই পবিত্র নফসের ওপরে, নফসের উপরে, কলবের উপরে এই নাজিল হওয়াটি। আমাদের সমাজে শত শত বছর ধরে এই সূরা কদরের যে অর্থটি, সেই অর্থটি মানুষের সামনে ভুল করা হয় মূল বিষয়টাকেই। মূল বিষয়টা হলো রূহ নাজিল হয়েছে। এখন আমাদের সমাজে এক শ্রেণীর কোরআন অনুবাদকরা, এক শ্রেণীর আলেমরা এই রুহের বাংলা অর্থ করেছেন, অনুবাদ করেছেন কোরআন। সবাই জানে, আমরাও ছোটবেলায় জানতাম, যখন মাদ্রাসায় পড়ি তখনও জানি যে এই কদরের রাত্রে রূহ নাজিল হয় এবং এই কদরের রাত্রে কোরআন নাজিল হয়। এই কদরের রাত্রে কোরআন নাজিল হয় এবং এই কদরের রাত্রে আমল করলে অনেক অনেক বেশি সোয়াব পাওয়া যায় এবং যার নসিবে কদর রাত আসে সে ভাগ্যবান নিঃসন্দেহে, এবং অনেক সোয়াব হয়, এটাও সত্য। কদর রাত্রি আমলের ভিতরে কাটানোই সবচেয়ে উত্তম। এই কদরের আবার দুইটা দিক আছে, একটি হাকিকি দিক, একটি মেজাজি দিক, একটি বাহিরের দিক, একটি ভেতরের দিক, একটি আনুষ্ঠানিক কদর, আরেকটি হলো হাকিকতে কদর।
এই কদর রাত্রে রূহ নাজেল হয় কোরআন বলতেছে, আর আলেম বলতেছে কদরের রাত্রে কোরআন নাজিল হয়। কোরআন বলতেছে কদরের রাত্রে রূহ নাজেল হয়, আর আমাদের আলেম সমাজ বলতেছে কদরের রাত্রে কোরআন নাজেল হয়। যখন জিজ্ঞেস করা হয় যে এখানে তো লেখা আছে স্পষ্ট, তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহ, তানাজ্জালুল মালাইকাতি, আমরা নাজিল করি মালাইকাতি সকল ফেরেশতাদেরকে, একজনও বাদ নাই। যদি সেই ফেরেশতাদের মধ্যে হযরত জিব্রাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল এবং হযরত আজরাইলও থাকে, তাহারাও নাজিল হয়। কারণ সকল ফেরেশতা বলছে মালাইকাতি, মালাইক, মালাইকাতি। এখানে বলছে মালাই সকল ফেরেশতাদের নাজিল করে, ওয়া রূহ এবং রূহ। এখন দুর্ভাগ্য আমাদের সমাজে এক শ্রেণীর আলেমরা এই রূহকে কোরআন অনুবাদ করেছেন, আবার অনেকে অনুবাদ করেছেন জিব্রাইল ফেরেশতা। আল্লাহ বলছে আমি কদরের রাত্রে রূহ নাজিল করছি। এখন অনুবাদক, আলেম, বক্তা আমাদেরকে ওয়াজ করে এবং আমাদেরকে কোরআনের, আরবি কোরআনের বাংলা অনুবাদ করে শিখিয়েছে যে কদরের রাত্রে কোরআন নাজিল হয়, জিব্রাইল ফেরেশতা নাজিল হয়, কেউ বলছেন। তাহলে জিব্রাইল শব্দটাও কোরআনে আছে, সূরা বাকারার ভিতরে দুই দুইটা আয়াত আছে, আপনারা একটু যায় দেখবেন। এবং এই কোরআনের ভিতরে কোরআন শব্দটাও আছে। যেরকম আপনারা যদি খেয়াল করেন, কোরআনের ভিতরে সূরা বাকারার 185 নম্বর আয়াতে কোরআন শব্দটি আছে এবং কোরআন শব্দটি অসংখ্যবার কোরআনে আছে। তাহলে কোরআন শব্দটিও আরবি, জিব্রাইল শব্দটিও আরবি, রূহ শব্দটিও আরবি। কিন্তু দুর্ভাগ্য, এক রুহের কত রকম অর্থ করা হয়েছে। আপনারা যদি একটু দেখেন, আপনারা এই যে ভুল অনুবাদগুলো পড়ে দেখবেন, রুহের বাংলা করা হয়েছে, বাংলা অর্থ করা হয়েছে কোথাও কোরআন, কোন কোরআনের অনুবাদে করা হয়েছে রুহের বাংলা অর্থ রুহ আপনার জিব্রাইল ফেরেশতা, কোন বাংলা অনুবাদে করা হয়েছে পবিত্র আত্মা।
এখন এই রূহ কদরের রাত্রে নাজিল হয় বিদায়ী কদরের রাতটা এত মর্যাদাময়, এত মর্যাদা সম্পন্ন ফেরেশতা নাজিল হয়। এই কোরআনুল কারিমে এই সূরা কদর সম্পর্কে বলা হয়েছে, সূরা কদর এই রাত, সূরা কদরের মধ্যে বলা হয়েছে এই রাত্রি 1000 মাস থেকে উত্তম। 1000 মাসের চেয়েও একটা রাত, বেজুর রাত্রিটা উত্তম। এবং এখানে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। এই বেজুর রাত্রিটির মধ্যে রব্বুল আলামিন ফেরেশতা, রূহ, আমর, ফেরেশতারা নাজিল হয়েছেন, রূহ নাজিল হয়েছেন রবের আমরে। তা নাজিল হয় কি? রবের আমর, ফেরেশতা, রূহ। এই সূরাটার মধ্যে সূরা কদরে 5টি আয়াত আছে। 5টি আয়াতের মধ্যে 35টি শব্দ আছে এবং 112টি হরফ আছে। আর প্রশ্ন করা হয়েছে যে এখানে প্রশ্ন আসে কিছু, যে নাজিল করনেওয়ালা কে? রব্বুল আলামিন। কদরের রাত্রে যাহা রূহ নাজিল করেছেন, ফেরেশতা নাজিল করেছেন, সে কে? রব্বুল আলামিন। নাজিল করার মাধ্যম কি? পবিত্র নফস, যে নফসের উপরে ফেরেশতা এবং রূহ নাজিল হয়, যে সিয়াম সাধনার মাধ্যমে, সলাত জাকাতের মাধ্যমে, সলাত এবং জাকাতের মাধ্যমে নফসকে পবিত্র করছেন, তখন তার উপরে কদর রাত্রি আগমন হয়েছে, 1000 মাস থেকে উত্তম। সেই রাত্রিতে ফেরেশতা নাজিল হয় এবং রূহ নাজিল করেন। নাজিল করেছেন কার উপরে? নফসের উপরে। নাজিল করেছেন কোন সময়? কদরের রাত্রে। আবার এই নাজিল করেছেন কি? ফেরেশতা এবং রূহ। তাহলে রূহ যেখানেই নাজিল হবে, ফেরেশতা অবশ্যই তার পূর্বে নাজিল হবে। রূহ নাজিল হওয়ার পূর্বে ফেরেশতা অবশ্যই নাজিল হবে। এই রুহের অনুবাদ আমাদের সমাজে কথিত কিছু আরবি জাননেওয়ালা অনেক জ্ঞানী গুণী মহাপণ্ডিত মানুষ যারা আছেন, যাহারা অনেক রকম গ্রামার এবং ইয়ের কসলানি, কলকলা, উচ্চারণ সহি, সব কিছুর সহি উচ্চারণ করছে, কিন্তু সহি অর্থ করতে পারে নাই।